ক্যালকুলাসের বিশাল জগতে ঢুকতে গেলে প্রথম যে দরজার সামনে আমাদের দাঁড়াতে হয় সেটার নাম হলো লিমিট। কিন্তু মজার ব্যাপার হলো অনেকেই এই দরজাতেই এসে আটকে যায়। তো চলুন আজ আমরা একসাথে লিমিটের সেই রহস্যটা ভেদ করার চেষ্টা করি।
আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে অঙ্ক করতে গিয়ে উত্তর আসলো 0/0? তখন কি হবে? গণিত কি এখানেই থেমে যায়? একদমই না, বরং ঠিক এই জায়গাটা থেকেই লিমিটের আসল খেলাটা শুরু হয়।
চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। এই যে ফাংশনটা দেখছেন, এখানে যদি আমরা সরাসরি x এর জায়গায় ২ বসিয়ে দিই তাহলে কি হয়? ওপরে হচ্ছে 2 স্কোয়ার মানে 4 বিয়োগ 4 মানে 0, আর নিচে 2 বিয়োগ 2 সেটাও 0। তাহলে কি দাঁড়ালো? 0/0। গণিতের ভাষায় এটাকে বলা হয় ইনডিটারমিনেট ফর্ম বা অনির্ণেয় আকৃতি।
এখন একটা খুব জরুরি জিনিস বুঝতে হবে। দুটো শব্দ আছে, একটা হলো অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড, আরেকটা হলো অনির্ণেয় বা ইনডিটারমিনেট। ধরুন 1/0 হচ্ছে একটা দেওয়াল, এর ওপারে কি আছে আমরা জানি না, এটা একটা ডেড এন্ড। কিন্তু 0/0 হচ্ছে একটা দরজার মতো, যেটা তালা দেয়া। এর মানে এই না যে ভেতরে কিছু নেই, বরং এর ভেতরে একটা মান লুকিয়ে আছে। আমাদের কাজ হলো সেই তালাটা খোলা।
আর এই যে বললাম না তালাটা খুলতে হবে, তো সেই তালা খোলার জন্য আজ আমরা একটা মজার ভূমিকা নেব। আমরা সবাই হয়ে যাব গণিতের মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন।
তো এই গাণিতিক মেকআপ জিনিসটা কি? এটা আর কিছুই না, এটা হলো কিছু অ্যালজেব্রা ট্রিক্স। এই ট্রিক্সগুলো ব্যবহার করে আমরা ফাংশনটার চেহারা এমনভাবে বদলে দেব, মানে একটু সাজিয়ে গুছিয়ে নেব, যাতে এর ভেতরের আসল সৌন্দর্যটা, মানে আসল মানটা বেরিয়ে আসে। আমাদের মূল টার্গেট হলো ওই 0/0ওয়ালা ভূতটাকে তাড়ানো।
তো মেকআপ আর্টিস্ট যখন হয়ে গেলাম তখন তো একটা মেকআপ কিটও লাগবে, তাই না? চলুন দেখি আমাদের এই মেকআপ কিটে কি কি টুলস আছে। শুরু করা যাক আমাদের প্রথম তিনটা বেসিক টেকনিক দিয়ে।
আমাদের মেকআপ কিটের সবচেয়ে কমন আর কাজের জিনিসটা হলো ফ্যাক্টরাইজেশন বা উৎপাদকে বিশ্লেষণ। যখনই দেখবেন উপরে নিচে পলিনোমিয়াল বা বহুপদী রাশি আছে, সাথে সাথে এই টুলটা হাতে তুলে নেবেন। কাজটা কি? সোজা, এমনভাবে ভাঙতে হবে যাতে যে অংশটা ঝামেলা পাকাচ্ছে, মানে নিচে শূন্য বানাচ্ছে, তাকে সোজা কেটে বাদ দেওয়া যায়।
চলুন আমাদের সেই প্রথম উদাহরণটাতে ফেরত যাই। মনে আছে তো, x² minus 4কে আমরা কি লিখতে পারি? একদম ঠিক, x plus 2 গুণ x minus 2, আর নিচে তো x minus 2 ছিলই। এবার দেখুন তো মজাটা, ওপরের আর নিচের x minus 2 কেটে গেল, ব্যাস ফাংশনটার মেকআপ হয়ে গেল, আর এর নতুন চেহারাটা হলো x plus 2। এখন x এর জায়গায় 2 বসিয়ে দেখুন তো, উত্তর আসছে 4। কি দারুণ ব্যাপার, তাই না? এটাই হলো আমাদের লিমিট।
আচ্ছা, মাঝে মাঝে কিছু একগুঁয়ে সমস্যা আসে, বিশেষ করে যখন অঙ্কের মধ্যে একটা রুট ওভার বা বর্গমূল বসে থাকে। এদের জন্য আমাদের মেকআপ কিটে একটা স্পেশাল টুল আছে। এর নাম হল কনজুগেট বা অনুবন্ধী। এটার কাজ হল ওপর আর নিচে এর উল্টো চিহ্নওয়ালা রাশি দিয়ে গুণ করা। আর এটা করলেই জাদুর মতো রুট ওভারটা ভ্যানিশ হয়ে যায়। আর যেই না রুট ওভার ভ্যানিশ হয়, অমনি আমাদের কাটাকাটি করার রাস্তাটাও পরিষ্কার হয়ে যায়।
এতক্ষণ তো আমরা 0/0 ফর্মের মেকআপ করা শিখলাম, কিন্তু কি হবে যখন এক্স কোনো নির্দিষ্ট সংখ্যার দিকে না গিয়ে সোজা অসীমের দিকে দৌড়াতে শুরু করে? তখন জন্ম নেয় আরেকটা অদ্ভুত দেখতে ফর্ম, Infinity বাই Infinity. চলুন দেখি এই বড়সড় সমস্যাটাকে সামলানোর জন্য আমাদের মেকআপ কিটে কি ব্যবস্থা আছে।
অসীমের লিমিট নিয়ে অনেকেই ভয় পায়, কিন্তু সত্যি বলতে কি, এটার জন্য আমাদের কাছে একটা দারুণ শর্টকাট আছে, একটা সিক্রেট ওয়েপন। নিয়মটা খুব সোজা। ওপরে আর নিচে এক্সের সবচেয়ে বড় পাওয়ার বা ঘাত কোনটা সেটা খুঁজে বের করতে হবে। তারপর তাদের সাথে যে সহগ বা কোএফিসিয়েন্টগুলো আছে সেগুলোর অনুপাত নিলেই কেল্লাফাতে, ওটাই উত্তর।
ব্যাপারটাকে আরেকটু সহজ করে দেখি। এখানে তিনটা কেস হতে পারে। কেস 1, যদি ওপরে আর নিচের সর্বোচ্চ পাওয়ারটা সেম সেম হয়, যেমন দুটোই এক্স স্কোয়ার, তাহলে উত্তর হবে তাদের সহগগুলোর ভাগফল। কেস 2, যদি ওপরের পাওয়ারটা নিচের চেয়ে ছোট হয়, ধরুন ওপরে এক্স স্কোয়ার আর নিচে এক্স কিউব, তাহলে কিচ্ছু ভাবার দরকার নেই, উত্তর সবসময় হবে 0। আর কেস 3, যদি ওপরের পাওয়ারটা বড় হয়ে যায়, তাহলে ফাংশনটা রকেটের গতিতে অসীমের দিকে ছুটতে থাকবে, মানে এর কোনো নির্দিষ্ট লিমিট নেই।
তো আমরা বেসিক মেকআপ শিখলাম, স্পেশাল কেসের মেকআপও শিখলাম। এবার সময় হয়েছে আমাদের কিটের প্রো লেভেল টুলসগুলো বের করার। এগুলো হলো রেডিমেড ফর্মুলা, মানে দেখলেই উত্তর বলে দেওয়া যাবে। এগুলো হলো আমাদের পেশাদার শর্টকাট। এই যে স্ক্রিনে চারটি সূত্র দেখছেন, এগুলোকে লিমিটের দুনিয়ার সুপারস্টার বলতে পারেন। যখনই sine, tan, e to the power x বা ln এর মতো ফাংশন দেখবেন, সাথে সাথে এই সূত্রগুলোর কথা মাথায় আনতে হবে। এগুলো মুখস্থ রাখাটা কিন্তু মাস্ট।
তবে এখানে একটা ছোট্ট কিন্তু আছে। এই সূত্রগুলো ব্যবহারের একটা গোল্ডেন রুল আছে। নিয়মটা হলো, ফাংশনের ভেতরে যেই জিনিসটা থাকবে ঠিক সেম জিনিসটা নিচেও থাকতে হবে, একদম হুবহু। যেমন ধরুন, সাইনের সাথে যদি 5x থাকে, তাহলে তার মান 1 হওয়ার জন্য নিচেও একটা 5x লাগবে। যদি সাইনের সাথে কলা গাছ থাকে, তো নিচেও একটা কলা গাছ থাকতেই হবে, না হলে কিন্তু এ ফর্মুলা কাজ করবে না।
আচ্ছা, আমরা তো অনেকগুলো টুলস দেখলাম, অনেক টেকনিক শিখলাম। মেকআপ কিটটা এখন আমাদের হাতের মুঠোয়। কিন্তু চলুন এবার একটু পেছনে ফিরে তাকাই। এই যে এত কিছু করে আমরা ফাংশনটার একটা চূড়ান্ত রূপ বের করলাম, এর পেছনের আসল দর্শনটা কি? এর সৌন্দর্যটা কোথায়?
ব্যাপারটা হলো, লিমিট আসলে শুধু একটা উত্তর বের করার অঙ্ক না, এটা হলো একটা রূপান্তরের গল্প। একটা ফাংশনের আসল সম্ভাবনাকে, তার আসল পরিচয়কে খুঁজে বের করার একটা জার্নি। ঠিক যেমন একজন মেকআপ আর্টিস্ট চেহারার ভেতরে সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে, লিমিটও ঠিক সেভাবেই একটা ফাংশনের অনির্ণেয় রূপের আড়াল থেকে তার সত্যিকারের মানটাকে আমাদের সামনে তুলে ধরে।
তাহলে এবার একটু ভাবুন তো, গণিতের এই বিশাল জগতে এমন আরও কত সমস্যা লুকিয়ে আছে যেগুলো আসলে কোনো সমস্যাই না, হয়তো সেগুলোও শুধু আমাদের সঠিক মেকআপ বা সঠিক দৃষ্টিভঙ্গির জন্য অপেক্ষা করে আছে।